2009 সালে পিলখানায় হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যরা তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি।
500 কিলোমিটার দূরে ছিলাম, সেখান থেকে আমাদেরকে নিজ নিজ ইউনিটে হিল ট্র্যাক্টসে পাঠানো হয়। সেখান থেকে আবার 12 সালে এই ফ্যাসিস্ট সরকার হাসিনার নির্দেশে ডেকে নিয়ে এসে আমাদেরকে জোর করে বাইরে পাঠানো হয়, যারা কখনোই আইনসঙ্গত হয়নি। নিরপেক্ষ তদন্ত হোক, যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিচার হোক, কিন্তু বিনা অপরাধে যে সমস্ত বিডিআর ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা তাদের চাকরিতে পুনর্বহাল চাই।
এবং এই ঘটনায় যারা চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়ে রওনা দিয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনারে 2 দিন ধরে তাদের অবস্থান কর্মসূচি এবং যে আজকে সকালে সকালে একটি বিক্ষোভ মিছিল শেষে বিশাল একটি মিছিল নিয়ে যমুনার অভিমুখে রওনা দিয়েছে বিডিআর বিদ্রোহে শাস্তিযোগ্য সৈনিকেরা এবং তাদের পরিবারেরা। যমুনার অভিমুখে যাওয়ার প্রাক্কালে শাহবাগ থানার সামনে তাদেরকে আটকে দিয়েছে পুলিশ। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে জাদুঘরের সামনে যে সড়কটি রয়েছে সেখানে এই চাকরিচ্যুত বিডিআর সদস্যরা অবস্থান করছে। তাদের যে অবস্থান কর্মসূচি সেখানে পুলিশ বাধা দিয়েছে এবং ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দিয়েছে। আর এখনও পর্যন্ত প্রায় শত শত বিডিআর চাকরিচ্যুত সদস্য ও তাদের পরিবারের সদস্যরা এখানে অবস্থান করেছে। বিডিআর বিদ্রোহের ঘটনায় যেই পিলখানা হত্যাকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে সে সময় চাকরিচ্যুত সৈনিকেরা এখানে অবস্থান করে তাদের পরিবারের সদস্যরা অবস্থান করেছে। এই বিশাল একটি মিছিল নিয়ে তারা যমুনার অভিমুখে যাওয়ার চেষ্টা করছে।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অনুরোধ করব, আমরা সেনাবাহিনী প্রধানকে অনুরোধ করব, আপনারা আইনসঙ্গত দাবি মেনে নেন। যারা অপরাধী তাদের বিচার করা হোক, অন্যায়ভাবে কাউকে সাজা দেওয়া হবে না। আপনারা স্বাধীন তদন্ত কমিশন গঠন করার জন্য আমরা আপনাদেরকে বলেছিলাম, কিন্তু আপনারা স্বাধীন তদন্ত কমিশন গঠন করার নামে উমধারা সংযুক্ত করে এই সমস্ত বিডিআরকে কলঙ্কিত করেছেন। আপনারা স্বাধীন তদন্ত কমিশন গঠন করুন, উমধারা বাতিল করুন এবং সঠিক বিচার করুন। কিন্তু আপনারা আমাদের কাছে প্রতিশ্রুতির ব্যতিক্রম করেছেন, আপনারা অন্যায় করেছেন। আপনারা স্বাধীন তদন্ত কমিশনের উমধারা সংযুক্ত করে আপনারা এই দেশকে, এই জাতিকে কলঙ্কিত করেছেন। আপনাদের 24 আগস্ট যে ঘটনা ঘটেছিল, 36 জুলাই যে ঘটনা ঘটেছিল, আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন বর্তমান সরকার যে আমরা সর্বাগ্রে পিলখানা হত্যার তদন্ত সাপেক্ষে সঠিক বিচার করব, কিন্তু আপনারা তদন্তর নামে প্রহসন করছেন, অন্যায় করছেন, যেটা কখনো এই আপামর জনসাধারণ হাজার হাজার মানুষ মেনে নেবে না।
আমাদের চাকরি ফেরত দিতে হবে।
জনগণ চাচ্ছে আমরা সীমান্ত যাই, আমরা চাকরিতে আবার পূর্ণ বহাল হই, আমরা নিরপরাধ, আর যারা অপরাধী তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেব। আমার ফাইল প্রধান উপদেষ্টা গ্রহণ করলে বুঝতে পারবে যে আমি কি পরিমাণ নিরপরাধ।
আমরা কোনো উপরস্থ কমান্ডার হতে চাই না, আমরা সাধারণ একজন সৈনিক। কোন রকম আমরা দিন পাত করিয়া দিন চলে আমাদের, আমরা তো অফিসার হইতে চাই নাই। আমাদের
বাতিল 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 চাই।